আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নৈহাটি পালবাগান যদুনাথ পাঠশালা স্কুল বীরেশ্বর সংঘ মহিলাদের পরিচালিত দুর্গোৎসব দুই হাজার চব্বিশ আয়োজন করা হয়েছে। উক্ত মহিলারা তাদের সংগঠনের সদস্য নিয়ে পুজোর আগে কিভাবে পুজোর হবে তা জেলা সংবাদ টিভি ঘরোয়া বৈঠকের মাধ্যমে তুলে ধরেন। খবর পিনাকি চক্রবর্তী, জেলা সংবাদ টিভি, খবর সব সময়। চলুন দেখে নেওয়া যাক সদস্যরা একে একে কি বলেন তাদের পুজোর বিষয়।
দুটো পাঠিয়েছিল আমরা, এরা ওরে এটা না, ও ভাবছে পেতলেরটা, ও ভাবছে ওটা না।
আমার নাম সৌমেন চক্রবর্তী, আমি শ্রী অরবিন্দ সমর্পণ কেন্দ্রের থেকে বলছি। আমাদের মহিলারা যদুনাথ পাঠশালায় বীরেশ্বর সংঘের পরিচালিত ওনাদের দুর্গাপুজোতে আমাকে প্রেসিডেন্ট হিসেবে বা গার্জেন হিসেবে আমাকে এবারে বলেছেন। আমি আমাদের এই পুজোটা কীভাবে সুন্দরভাবে ভালোভাবে পরিচালিত করা যায় সেই নিয়ে আমরা আজকে বসেছি এবং আশা করি ভালোভাবে আমরা চালাতে পারবো।
পাঁচশো টাকায় তুমি পাবে না, আমার তোমার কাকু যেটা রেখে এসেছে সেটা তো বারোশো টাকা।
নতুন মেম্বার, নতুন মেম্বার হয়ে কিরকম লাগছে?
হ্যাঁ, আমি নেব। আমার তো ভীষণই এক্সাইটেড, দারুণ আনন্দ করছি আমরা একসঙ্গে, চাঁদা তুলতে বেরোনো আনন্দ, একসঙ্গে সব কিছু আলোচনা, আমাদের যা যা যে যার মতো সব একসঙ্গে আমরা আলোচনা করি এই দাদার বাড়িতেই। আমরা এখন পুজোটা আসার অপেক্ষায় আছি, কবে পুজোটা পাবো আমরা, সেই চুটিয়ে আনন্দ করবো এই কয়দিন। পাম্পি বললো মাথায় নিয়ে নাচবো, আমি আবার বললাম গিয়ে কাকুকে যে পাম্পি বলেছে মাথায় নিয়ে নাচবো।
আচ্ছা, এই
তাহলে এবার ঘট কমে যাবে, দুটো ঘট হয়ে গেল।
না, এখানে যেটা লেখা মানে
একটা ঘট তো না, সব ঘরে হ্যাঁ
ঘট কটা লাগতো? পাঁচজন ঠাকুরে পাঁচটা, আর একটা ষষ্ঠী পুজোর জন্য একটা ছটা, আর হচ্ছে দ্বার ঘট দুটো থাকে।
হ্যাঁ পাঁচটা।
আমরা সবাই মিলে একসাথে পুজো করি এবং হচ্ছে মানে সবাই মিলে আনন্দ করে চাঁদা তুলতে যাওয়া, পুজোর আয়োজন করা সব একসাথে করা হয়। সবাই মিলে মানে আমরা একতা হয়েই সব কাজ করি। ভীষণ মানে আনন্দ করি, নিজেরা খাওয়া দাওয়া, গা গান বাজনা সবাই মিলে এটা আনন্দ করি।
হয় যদুনাথ পাঠশালায় দুর্গা পুজো হয়, খুব আনন্দ হয় আমাদের এখানে, আমরা সবাই মিলে পুজো করছি। আমি এখন এই এই মানে এখানে আমি দু বছর ধরে যোগদান করছি।
আমি বৈশালী পুরকায়স্থ, বীরেশ্বর সংঘ ক্লাবের দুর্গাপুজো কমিটির প্রথম মানে নতুন মহিলা সদস্য। তো আমি ছোট্ট আজকে দুর্গাপুজোর এই সুন্দর একটা আমাদের মিটিংয়ে একটা ছোট্ট একটা বাচ্চাদের কবিতা আপনাদের সামনে উপস্থাপনা করছি। দুর্গা যাবেন বাপের বাড়ি, কবি ভবানী প্রসাদ মজুমদার।
দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুরো গনসাকে তো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে। পাঁচ ছটা দিন তাক দিনাদিন মজা করেই খাবে। বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চার কটা দিন অন্য কিছু পেতে। হলেও বং ভঙ্গ ওদেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা, chop roll fry chowmein Mughlai স্বাদ কি পাগল করা। Chicken mutton biryani how funny how lovely, kebab korma pulao phuchka aloo kabli, বোঁদে গজা গুজিয়া আর সর ভাজা সরপুরিয়া, রসগোল্লা পান্তুয়াও আছে হৃদয় জুড়িয়া। পায়েস খাবো আয়েশ করেই মিহিদানা চমচম, দই দানাদার দরবেশ বেশ খাবো সবাই কম কম। দুর্গা দেবী বললেন, পেটুক স্বভাব তোদের মন্দ, তাই এবার আমার সাথে যাওয়া তোদের বন্ধ। শুনে জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস, চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস। মা বললেন, যাবি যাবি থামা কান্না সুরো রে। চেঁচায় সবাই thank you mom, hip hip hurray. নমস্কার।
মোটামুটি পাঁচ ছ বছর ধরে মেয়েরা আমরা পুজোটা করছি। এবার আমরা প্রচুর নতুন লোকজনকে পেয়েছি, কাকিমুনিদের পেয়েছি, কাকুকে পেয়েছি, সবাইকে পেয়েছি। আরও ভালো করে আমরা পুজোটা করার চেষ্টা করছি আর কি। তো দেখা যাক কতটা কি করে উঠতে পারি। সেটাই।
ষ- ষষ্ঠী থেকে দশমী অবধি কিভাবে হয় পুজো?
হুম, একদম মানে ষষ্ঠী থেকে সমস্ত কিছু আমরা নিজের হাতে করি। সে পুজোর বাজার করা থেকে শুরু করে, ফুলের অর্ডার দেওয়া থেকে শুরু করে, তারপর ইয়ে স্নান কলা বউ স্নান করানো থেকে শুরু করে সমস্তটাই আমরা নিজেরা করি আর কি। সো এই এক একটা পার্টে এক একটা দিন এক একটা যা যা হয় সেই মতো আর কি টাইমের মধ্যে আমাদের করতে হয়। আর এবার তো পুজোর খুব টাইট শিডিউল আর কি, একদিনেই অষ্টমী নবমী পড়েছে, সমস্ত কিছুটাই আমাদের আর কি একই সাথে অ্যারেঞ্জ করতে হবে। সন্ধি পুজো সেটা মানে আমরা রাত জাগবো আর কি, এবার আমরা সবাই মিলে ঠিক করেছি রাত জেগে সমস্ত কিছু অ্যারেঞ্জ করবো আর কি। হয়ে যাবে আমাদের সমস্ত কিছু, সবাই এতজন আছি আর কি, হয়ে যাবে ঠিক। হুম,
আচ্ছা, পুজোর মধ্যে এই অভয়াকাণ্ড চলছে, অভয়াকাণ্ডের মধ্যে জন্য কি মানে পুজোর কোনো আহ, একটা ছায়া পড়েছে ওর ওপর, পুজোর ওপর?
অবশ্যই, মানে এটার জন্য আমরা ভীষণভাবে, আমার নিজেরই একটি মেয়ে আছে, আমি নিজেই মেয়ে, মানে এটার জন্য আমরা ভীষণই আর কি ইয়ে। আর আমরা ঠিক করেছি এটার জন্য আমরা মানে পুজো স্টার্টিংই করব তার উদ্দেশ্যে কিছু বলে, যতটুকু আমাদের আর কি এ থেকে করা যায়। আমরা মিছিলেও বেরোই, ইনফ্যাক্ট যতটুকু সে জাস্টিস পায় আর কি, তার জাস্টিস মানে এখন আমাদের সবার জাস্টিস আর কি হয়ে গেছে। তো আমরা তার জন্য সেই ব্যানারও লাগানোর একটা ইচ্ছা আছে, মানে বলারও ইচ্ছা আছে। আর আমাদের বৈশালীদি খুব সুন্দর ইয়ে করে আর কি, আবৃত্তি করে, তো সেই উদ্দেশ্যে আমরা শুরু করেই আর কি পুজোটা আমরা শুরু করবো এবার। আর মায়ের কাছে একটাই প্রার্থনা, সে যেন জাস্টিস পায় প্রপার আর কি, তার জাস্টিস মানে আমাদের সবার জাস্টিস আর কি।
আমাদের পুজোটা আমরা ষষ্ঠী থেকে সবাই মিলে শুরু করছি।
একটু জোরে।
তো ষষ্ঠী থেকে আমাদের পুজোটা স্টার্টিং হয়। ষষ্ঠীর দিন আমাদের বোধন হয়, সেদিন আমরা শ্রী আনি, তারপর সেদিন কলা বউ, সপ্তমীতে
সপ্তমীর দিন সকালবেলা হচ্ছে কলা বউ স্নান করানো হয়, তারপর সপ্তমীর পুজো হয়। অষ্টমীর দিন মোটামুটি সকাল থেকেই আমরা সবাই একসাথে থাকি, ভোগ রান্না সব কিছু করে, অঞ্জলি, সন্ধি পুজো, তারপরে তারপর নবমীর পুজো।
ব্যস্ত থাকি, অঞ্জলির কাজ,
মোটামুটি আমরা সবাই একসাথে থাকি, মানে সবার কাকিমাদের একটা সংসার আর আমাদের হচ্ছে অফিস লাইফ, সংসার থেকে একটা আলাদা, এটা আমাদের একটা লাইফ, একটা আলাদা জীবন আমরা কাটাই এখানে পুজোটার থাকে।
মানে মানে পুজো স্টার্টিংয়ের এক মাস আগে থেকে আমরা সবাই এক্সাইটেড থাকি। ইভেন মানে পুজোর পাঁচটা দিন যে কীভাবে চলে যায় আমরা নিজেরাই ভাবতে পারি না। যেদিন লাস্ট মায়ের দশমী হয় সেদিন আমরা প্রত্যেকে চোখের জল ফেলি, মানে মনে হয় যেন মেয়ের বিদায় হচ্ছে।
মানে অবশ্যই মা চলে যাচ্ছে, প্লাস আমাদের টাইমটা মিস করি আমরা প্রচন্ড, সবাই যে একসাথে থাকার সময় এটা মিস করি।
প্রচণ্ড। একসাথে মিলে চাঁদা কাটতে যাওয়া, পুজোর আলোচনা করা। যদিও এবার আমরা অনেক নতুন মেম্বারদের পেয়েছি, তো কাকুও রয়েছেন আমাদের সাথে, সমস্ত কিছুতে সাপোর্ট করছে।
হুম, আমরা গার্জিয়ান পেয়েছি এবারে প্রথম।
তো সত্যি আমরা ভীষণভাবে হ্যাপি।
বলো।
আপ আপ বলে দাও, আপ বলে দাও, আপ বলে দাও, বলে দাও।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।